কিরণে জয়শ্রীতে আপনাকে স্বাগত জানায় এই সনাতন কথা হতে আগমন কি নাম ঠাকুর বিঘ্ৰকহি কিবা কব পেছি দর্শন তব ভ্ৰমি বহুদূর টিব রামের নাম মান করে মোর থাম জিলা বρθবানি এত বড় জমা আছে কিছু পরে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই ক্রিয়া কর্ম যোগ্য জাগে বহু খেতে ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগে শিব কাছে বর মাগি করিয়া প্রার্থনা যাও সনাতন গোস্বামী ধরো দুটি পায় তাঁরে পিতা বলি মেন তাঁরই হাতে আছে যেন ধনের উপায় শুনি কথা সনাতন ভাবি শাবি স্মৃতি ছুটি সাধু হুকারিয়া ওপি ঠিক বটে ঠিক একদিন দিন দুদিন টপি পেছি বটে পরশmani যদি কো লাগে দানি সেই ভিবি ওইখানে মুতেছি বালিতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখ তব হবে দূর ছুঁতে নাহি ছুঁতে বিপ্র তাড়াতাড়ি আসি খুঁড়িয়া বালুকার আসি পাইল সে মনি লোহার বদলি দুটি সোনা হয়ে উঠে ফুটে ছুঁইল যেমনি ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পরে ভাবে নিজে যে গুণাবলী গানে চিন্তিতের কানে কানে কহি কত কি যে নদী পারে রক্ত ছবি দিনান্তের ক্লান্ত গেল অস্ত চলে তখন ব্রহ্মর উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রুজলে টি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে ধন্যবাদ